আসসালামু আলাইকুম, Skill Flare-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ahmed Nasim Iqbal. Basic Premiere Pro Bangla টিউটোরিয়ালের আজকে চতুর্থ পর্ব, যেখানে আমরা শিখছি কিভাবে ভিডিও এডিটিং করব। ধারাবাহিক এই সিরিজের আজকের পর্বে আমরা সোর্স মনিটর এবং প্রোগ্রাম মনিটর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সোর্স মনিটর থেকে কিভাবে ভিডিও বা অডিওগুলোকে টাইমলাইনে নিয়ে আসব সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা কিভাবে প্রজেক্ট সেটিং করতে হবে, কিভাবে নতুন সিকোয়েন্স সেটিং করতে হবে বা কিভাবে ভিডিও ইম্পোর্ট করতে হবে এই বিষয়গুলো সম্পর্কে জানেন না বা আপনার জানা নেই, আপনারা চাইলে আমার পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি এই ব্যাপারে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো দেরি কেন, চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। তো আমরা চলে এসেছি আমাদের premiere pro-তে। এখানে আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করে নিয়েছি, যেখানে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন সোর্স উইন্ডো বা সোর্স মনিটর এবং ডান পাশে দেখা যাচ্ছে প্রোগ্রাম মনিটর বা প্রোগ্রাম উইন্ডো এবং নিচের দিকে টাইমলাইন আছে আর প্রজেক্ট প্যানেল আছে। এখানে আমি আগে থেকে বেশ কিছু ভিডিও এবং অডিও নিয়ে নিয়েছি, যেখানে আমরা থাম্বনেইল ভিউতে যদি দেখতে চাই তাহলে দেখতে পাবো। এখন আমি খুব নর্মালি যদি আমার একটা ভিডিওকে টাইমলাইনে নিয়ে আসি তাহলে কিন্তু সেই ভিডিওটাকে আমরা প্রোগ্রাম মনিটরে দেখতে পাবো। ঠিক একই ভিডিওটাকে আমি যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু সেই ভিডিওটাকে সোর্স মনিটরে দেখতে পাবো। সোর্স মনিটরেও এই ভিডিওটা দেখা যাচ্ছে, আবার প্রোগ্রাম মনিটরেও দেখা যাচ্ছে। তাহলে দুইটা উইন্ডো আসলে কারণটা কি, এই দুইটা উইন্ডোর কি প্রয়োজনীয়তা, সেই বিষয় নিয়েই এখন কথা বলছি। আমি এই ভিডিওটাকে ডিলিট করে দিলাম। সোর্স উইন্ডোতে আমরা যেই ভিডিওটা দেখতে পাচ্ছি, আমরা চাইলে কিন্তু খুব সহজে এর একটা প্লেব্যাক আগে থেকেই দেখে নিতে পারবো। সাপোজ আমরা টাইমলাইনে নিয়ে আসার আগে এই ভিডিওটাকে পুরোটা দেখে নিলাম। উপরে আপনার টাইম শো করছে কতটুকু সময় জুড়ে এই ভিডিওটা আছে, এগারো সেকেন্ড ছাব্বিশ ফ্রেম এই ভিডিওটার টোটাল ডিউরেশন। এবং এই ভিডিওটার মধ্যে আমার প্রয়োজন ধরুন পাঁচ সেকেন্ডের একটা ক্লিপ, যেটা আমি টাইমলাইনে নিয়ে আসবো। তাহলে কি করব, আমরা যদি নর্মালি এই ভিডিওটাকে টাইমলাইনে নিয়ে আসি সেক্ষেত্রে আমার এই ফুটেজটার উপরে রাইট ক্লিক করে সেটাকে আনলিঙ্ক করতে হবে, সেখান থেকে অডিওটাকে আলাদা করতে হবে, তারপর একটা একটা করে কেটে তারপরে আমার বাকি অংশগুলোকে ফেলে দিতে হবে, তারপরেই আমরা সেই অংশটুকু পাবো। কিন্তু আমি যদি এই সেম কাজটাই সোর্স মনিটর থেকে করি, সোর্স মনিটরে আমি একটা প্রিভিউ দেখতে পাচ্ছি ঠিক এক্স্যাক্টলি কোন জায়গাটা থেকে আমি নিব। ধরুন আমি এই জায়গাটা থেকে ভিডিওটা শুরু করব, তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে, এটা মার্কিং নামে একটা অপশন আছে, আমি যদি এটাতে ক্লিক করি তাহলে আমার এটা মার্ক হয়ে গেল। পরবর্তী অংশটা যেখানে গিয়ে আমি শেষ করব সেখানে রেখে আবার মার্ক আউট করে দিলে আমার এইটুকু অংশ সিলেক্ট হয়ে গেল। তখন আমি চাইলেই এতটুকু অংশ টাইমলাইনে নিয়ে আসতে পারবো। এই মার্ক ইন এবং মার্ক আউট আপনারা যদি এটার কিবোর্ডের শর্টকাট জানতে চান তাহলে এই সেম জিনিসটা আমরা I press করলে, কিবোর্ডের I press করলে মার্ক ইন এবং পরবর্তীতে কিবোর্ডের ও প্রেস করলে মার্ক আউট হয়ে যাবে। এখন আমি যদি চাই শুধুমাত্র অডিওটাকে বাদ দিয়ে ভিডিওটা আমি নিয়ে আসবো টাইমলাইনে, তখন কি করতে হবে? এখানে দেখতে পাচ্ছেন ড্র্যাগ ভিডিও অনলি নামে একটা অপশন আছে। আমি যদি শুধুমাত্র এটাকে ড্র্যাগ করে নিয়ে আসি তাহলে আমার ভিডিওটা চলে আসবে। আর ডান পাশে যে অপশনটা আছে ড্র্যাগ অডিও অনলি, এটাকে ড্র্যাগ করে নিয়ে আসলে আমার অডিওটা চলে আসবে। এখন আমি চাইলেই কিন্তু এই সোর্স মনিটর থেকে আমার অডিওটাকে দেখতেও পারবো। কিভাবে? এই যে ড্র্যাগ অডিও অনলি এই অপশনটা আছে, এটাকে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমার অডিওটা শো হচ্ছে। যেহেতু আমার এই ভিডিওতে কোনো সাউন্ড ছিল না, আমরা যদি একটা অডিও নিয়ে নেই, ডাবল ক্লিক করে সোর্স মনিটরে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা এই যে পুরো আমাদের ওয়েভ ফর্মটা, অডিওর ওয়েভ ফর্মটা পর্যন্ত দেখতে পাবো এবং পুরো প্লেব্যাকটা শুনে তারপরে সেই জিনিসটা আমরা নিয়ে আসতে পারবো টাইমলাইনে। এরপরে ফিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই ফিট নামের অপশনটা হচ্ছে আপনি আসলে এই প্রজেক্ট মনিটরের মধ্যে এই ভিডিওটা কতটুকু অংশ জুড়ে দেখতে চান। আপনি চাইলে ফিফটি পার্সেন্ট দেখতে পারবেন, আপনি চাইলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখতে পারবেন। তাহলে কিন্তু এটা একটা জুম অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু ফিট যে অপশনটা আছে এটাতে যদি আপনি রাখেন তাহলে পুরো অংশ জুড়ে আপনার আপনার সোর্স মনিটরের পুরো অংশ জুড়ে আপনি এই ভিডিওটা দেখতে পাবেন। এটাকে এরপরে যদি আপনি বড় করেন তাহলে আপনার মনিটরের সাথে তাহলে আপনার মনিটরের সাথে সেটাও বড় হবে, এটার প্রপোর্শনের কখনো পরিবর্তন হবে না। ঠিক ডান পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ওয়ান বাই ফোর, এটাকে আপনি ফুল করে রেখে দিতে পারেন। আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় এটাকে ফুল অবস্থায় রেখে দিতে পারেন, কিন্তু কোনো কারণে যদি আপনার পিসির কনফিগারেশন ভালো না হয়ে থাকে বা কনফিগারেশন কম হয়, সেক্ষেত্রে দেখা যায় প্লেব্যাকের ক্ষেত্রে অনেক সময় আটকে যায় বা সমস্যা হতে পারে। সেই অবস্থায় আপনি এটাকে ওয়ান বাই ফোর দিয়ে দিলে এটার রেজুলেশন একটু কমে যাবে, কিন্তু আসলে ভিডিও রেজুলেশনে কোনো সমস্যা হবে না। আপনার প্লেব্যাকের রেজুলেশনটা শুধুমাত্র এটার পরিবর্তন করে দেখার উপযোগী করে দিবে।
ঠিক এই দুইটা অপশন আপনারা প্রোগ্রাম মনিটরে গেলেও পাবেন, এটাকে ফিট করতে পারবেন বা যে কোনো একটা পার্সেন্টেজ করে দিতে পারবেন। এটাকে ফিট রাখাই ভালো। পরবর্তীতে ফুল নামে যে অপশনটা আছে, আপনার যদি পুরো অনেক বড় একটা প্রজেক্ট করার সময় অনেকগুলো অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, সেটাকে প্লেব্যাক করার সময় যদি কোনো সমস্যা হয়ে যায়, এটাকে ফুল না করে আপনি চাইলে ওয়ান বাই ফোর করে রেখে দিতে পারবেন, যেটা আপনাদের রেন্ডার করার সময় এই রেজুলেশনের কোনো পরিবর্তন হবে না। এই ছিল সোর্স মনিটর এবং প্রোগ্রাম মনিটর। এখন আমরা নর্মালি কিছু ভিডিও এবং অডিও এনে একটা সিকোয়েন্স তৈরি করে ফেলতেই পারি। আমি এই ভিডিওটাকে ডিলিট করে দিলাম। এরপরে আমি প্রথমে আমার অডিওটা নিয়ে আসলাম, তারপর সেখান থেকে প্রথমেই আমি মার্ক ইন এবং মার্ক আউট, শুধু ভিডিওটা নিয়ে আসলাম। এরপরে আমি আরেকটা ভিডিও নিয়ে নিলাম, সেখান থেকে আমি মার্ক ইন এবং মার্ক আউট করে আমি আরেকটা অংশ নিয়ে আসলাম। আমি একটু সাউন্ডটা শুনে আমি একটু সাউন্ডটা শুনে নেই। এখানে একটা বিট পেয়েছি, সেখান পর্যন্ত আমি ভিডিওটা নিয়ে নিলাম। পরের এই বিটের জন্য আমি আরেকটা ভিডিও সিলেক্ট করতে পারি, এখান থেকে মার্ক ইন মার্ক আউট, এখান থেকে এই ভিডিওর অংশটুকু নিয়ে আসলাম। এই তো নতুন আমাদের একটা সিকোয়েন্স তৈরি হয়ে গেল। তো এই ছিল আজকের পর্বে। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমরা এই পর্বে আরও নতুন নতুন এবং আরও ইম্পর্টেন্ট বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।